এ কি বিষ না অমৃত, মধু না হুল, আদর না চাবুক, ক্ষত না ডেটল ভেজানো তুলো? এ কি শব্দ না রাতের পর রাতের পর রাত চুল্লির দাও দাও আগুন, টাওয়ার থেকে টাওয়ার? এ কি ঝড়ের পর ঝড় সামলে নিয়ে বৃষ্টি ভেজা মাইক্রোওয়েভ? এ কি গল্প না থিয়েটার, থিয়েটার না cinema? Video, audio, tape, disc কিচ্ছু নয়। মারের পর মারের পর মার, আরো আরো আরো, আর পারছি না। এ কি চুল ছিঁড়ে নেওয়া টিপ বোতাম, কান কামড়ে, এ কি রক্ত? বরফে আগুন জ্বালিয়ে দেবার পর ফায়ার ব্রিগেডের টেলিফোন। কে কে বলছে শান্ত হও, এবার ঘুমো, এবার জলোচ্ছ্বাস? Once in a blue moon সুর বাজাচ্ছে কেন? এ কি আইসবার্গ? হঠাৎ ঘুম ভাঙা আগ্নেয় পাহাড়? এ কি স্বপ্ন না ফিস ফিস ঘুম পাড়ানি গান? সারা রাত ঝড়ের সঙ্গে লড়াই করে ঘেমে উঠছে ওই লাল রঙের মোমবাতি। গল্পের গুহামানব মধু খুঁজতে এসেছে আদিম অরণ্যে। বালিশের পাশ থেকে ছিটকে পড়ল নিষিদ্ধ বই, আর ড্রয়িং প্রোগ্রামে ঢুকতে চাইছে নতুন একটা কম্পিউটার ভাইরাস। ওফ, আরো বিষ, অমৃত, আরো শব্দ, নীরবতা, আরো আগুন, আরো রক্ত, ডেটল, আরো জ্বালা, আরো আদর, আরো আদর, আর বুক ফাটিয়ে দেওয়া কান্না। এখনো ঝড়ের শব্দ, বালির ঘড়ি থেকে সময় গলে পড়ছে, কাঠ পিঁপড়ে কামড়ে দিচ্ছে আরো মিষ্টি একটা আঙুল।